সবাইকে Babul Telecom-এর পক্ষ থেকে স্বাগতম। তো এইমাত্র আমরা হট একটা মডেল সেল করলাম, যেটা স্পার্ক 30C। আর আপনারা সকলেই জানেন,
এক মিনিট দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ,
যে এই ঈদে Tecno-র মধ্যে SMS campaign চলতেছে, তার মধ্যে এটাও এই মডেলটাও আমরা পাচ্ছি SMS campaign. তাছাড়া SMS ক্যাম্পেইনের যে সিস্টেমটা সেটা হলো চারটা মডেল, কেমন 30S, তারপর কেমন 30, তারপর স্পার্ক 30, স্পার্ক 30C 8/256 variant. তো এটার মধ্যে 8/256, এটার মধ্যে SMS ক্যাম্পেইনের সিস্টেমটা সর্বনিম্ন 1000 টাকা থেকে 3000 টাকা। তাছাড়া তিনটা বড় মেগা অফার আছে, যেটার মধ্যে একটা ইলেকট্রিক বাইক, তাছাড়া একটা প্যান্থম ফ্লিপ ফোল্ড আর একটা প্যান্থম ফ্লিপ, এই তিনটা মডেলই পেয়ে যাবেন। আর তাছাড়া বাইকটা তো আছেই সাথে। আর দুইটা মডেল যে এটা টেকনোলজি ব্র্যান্ডেরই, সেটা আপনার 1.5 লাখ টাকার উপরে, এটা যদি লেগে যায় তাহলে তো কখনোই ভালো। তাছাড়া আমরা এখন এই ফোনটা সম্পর্কে কনফিগারেশন সম্পর্কে জানবো। প্রথমত আমরা ডিসপ্লেতে পেয়ে যাচ্ছি 120 হার্টজ রিফ্রেশ রেট, আর ক্যামেরাতে পেয়ে যাচ্ছি 150 মেগাপিক্সেলের ক্যামেরা, তাছাড়া সাইড ফিঙ্গারপ্রিন্ট আর ডুয়েল স্পিকার, যেটা আপনি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আর এটা প্রসেসর মূলত একটা ফোনের মেইন উদ্দেশ্য একটা প্রসেসর, একজন মানুষ প্রসেসরটা দিয়ে সকল কিছু করে। তাছাড়া স্মুথনেসের জন্য 120 হার্টজ তো আছেই। আর এটা প্রসেসর হলো মিডিয়াটেকের G81। এই প্রসেসর দিয়ে আপনি গেমিং করতে পারবেন। তাছাড়া ফুল অপটিমাইজ, যে একটা ফোনের অপটিমাইজ ক্যামেরা সকল ধরনের এই অপটিমাইজ পেয়ে যাবেন। আর তাছাড়া ফোনটা অনেক দেখতে সুন্দর, এটার মধ্যে তিনটা কালার হয়, ব্ল্যাক কালার, হোয়াইট কালার আর একটা লেদার ফিনিশ। লেদারটা এখন আমরা, এটার প্রাইস বর্তমান 15,999 টাকা।
ওইটার প্রাইস কত? দেখতে পাচ্ছেন স্পার্ক 30C 8/256 15,990 টাকা। আমরা জানি এটার মধ্যে একটা 6/128 আছে, ওইটার প্রাইস 13,990 টাকা।
ওটা 13,000।
ওইটার মধ্যে ক্যাম্পিং আছে, SMS আছে, ওইটার মধ্যে ক্যাম্পিং আপনারা পাবেন না।
না না না, ওটার মধ্যে ক্যাম্পেইন নেই।
তাহলে 8/256 নিতে হবে, যার প্রাইস 15,990 টাকা।
ভাইয়া একটু SMS ক্যাম্পেইনটা বুঝাই দেন।
আর এরপরে হলো বিষয়টা হলো কাস্টমার কত টাকা SMS camping পাইছে আমরা দেখে নিব। মেসেজটা বের করো, SMS আসলে আমরা করি কিনা এটা প্রমাণের জন্য।
তো আমি মাত্র এই SMSটা করলাম, এই যে অভিনন্দন, আপনি জিতেছেন 1000 টাকা ক্যাশব্যাক Tecno-র সাথে থাকার জন্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন 1000 টাকা ক্যাম্পিং পাইছে। এরপরে এই সেটটা কে কিনছেন? আমার প্রিয় ভাই। ভাই আপনার নামটা?
উজ্জ্বল।
1000 টাকা পাইছেন, কথার কাজে কোম্পানি ঠিক আছে, এই বিষয়ে আপনি দুই চারটে কথা বলেন এবং Babul Telecom-এর বিষয়ে।
দেখা যাচ্ছে ঠিক আছে, আপনার সর্বনিম্ন 1000 টাকা পাইছি, 3000 টাকা মতো ছিল, এটাতে আমি খুশি আছি পক্ষ থেকে।
ধন্যবাদ ভাইকে, Babul Telecom-এর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। ভাই কিছু বলবে কিনা প্রিয় ভাই?
না, হ্যাঁ, বলো বলতে Babul Telecom আমরা আগে থেকে জানি অনেক বিশ্বস্ত একটা টেলিকম, যা মানুষকে ঠকায় না। এমনি তো ভালো ভালো মোবাইল টোবাইল ইত্যাদি ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়, তো এই আর কি খুশি আপনার।
ধন্যবাদ। আজকে প্রথম ক্যাম্পিংয়ে আমরা প্রথম একটি সেট বেচলাম, যেহেতু এটা ক্যাম্পিংটা শুরু হয়েছে গত কয় তারিখ থেকে শুরু হয়েছে?
এটা ফ্রাইডে 2টা থেকে শুরু হয়েছে।
আচ্ছা, শুক্রবার 2টা থেকে শুরু হয়েছে। এর ভিতরে একটা ক্যাম্পিংয়ে এই প্রথম একটা সেট, যার মধ্যে 1000 টাকা লাগছে আলহামদুলিল্লাহ। যারা এই মুহূর্তে চিন্তা করতেছেন ভালো সেট কিনবেন, Babul Telecom চলে আসুন। শেষ করো।
তো সকল ধরনের অফিসিয়াল ফোন পেতে অবশ্যই চলে আসবেন Babul Telecom এ। Tecno না, সকল ধরনের ব্র্যান্ড আছে, ভিভো, ওপ্পো, তাছাড়া রিয়েলমি, শাওমি, সকল ধরনের ব্র্যান্ড আছে অফিসিয়াল, অবশ্যই আসবেন।
ধন্যবাদ সকলকে।